এখন আমারে কয় সূরা নাসের মধ্যে এত নাচকে, মানুষের শ্রেণী হলো পাঁচটা, আর এই রক্ত মাংসের গড়া যে দেহ, এই দেহের মধ্যে, এই বডির মধ্যে, এই মানুষের মধ্যে আর একটা নাচ বসবাস করে, সেই নাচের নাম হইল খান্নাস।
আচ্ছা, হ্যাঁ,
নাচ কোনটা? হ্যাঁ, খান্নাস হইল শয়তান। শয়তানের এক নাম হইল খান্নাস।
খান্নাস,
খান্নাসকে ওই যে ঠগাই যেন ঠকি না, ঠগাই যেন ঠকি না,
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে আপনাকে ঠকাবে সেই কৌশলগুলি করবে, নিজে কিভাবে জিতবে তাই করবে, নিজের ধন সম্পদ কিভাবে করবে তাই করবে। এই খান্নাস তারা যারা দুনিয়ার লোভ লালসায় মত্ত আছে, কামক্রোধ লোভ মোহাম্মদ সূর্যে যারা মোহিত, তারা মানুষ রূপ হইলেও তারা হইল খান্নাস। এই খান্নাস মুক্ত দেহ করতে হবে, খান্নাস মুক্ত মানুষ হইতে হবে। মানুষের শ্রেণী হলো পাঁচটা, একটার নাম বাশার, আর একটার নাম আমানু, আর একটার নাম ইনসান, আর একটার নাম মমিন, আর একটার নাম মুত্তাকিন। হ্যাঁ আছে মাটির দেহ না আমাদের, আমাদের নাম হলো বাশার। এই বাশার যখন আল্লাহতে ঈমান আনে, ওই যে আমান্তু বিল্লাহে কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতি ওয়া কাবিলতু জামিআহু কামি ওয়া আরকানিহি, আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত।
আহা, মৌত,
এটার উপরে যারা ঈমান আনে তাদেরকে বলা হয় আমানু, আরবিতে বলে আমানু। তার ভিতরে যখন ইনসাফ প্রতিষ্ঠা হয় তখন তার নাম হলো ইনসান। ইনসানে কামেল যে ব্যক্তি হয় তার জন্য আল্লাহ বলছে আল ইনসানু সিররি, এই ইনসান, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য, তার নাম হলো ইনসান।
রহস্য,
যে ব্যক্তি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারে তার নাম হয় মমিন। কুলবিল মুমিনিন আর সে লিল্লাহে তাআলা, মমিনের কালব আল্লাহর আরশ।
তালা,
আর মমিন মান্দার মেরাজ হয় এই সালাতের মাধ্যমে, রসুল বলছে। কারণ রসুলকে জিজ্ঞেস করছিল সাহাবারা যে আপনি তো মেরাজ কইরাইলেন, আমাকে কোনো আমাকে কারো ভাগ্যে কি জুটবো? আমার নবী তখন বলছিল আসসালাতু মেরাজুল মুমিনিন, যারা মুমিন মান্দা তাদের মেরাজ এই সালাতের মাধ্যমে হয়ে যাবে।
আহা।
আর একটা হলো মুত্তাকিন, মুত্তাকিনের নাম হলো ওলি আল্লাহ, যে আল্লাহর জাতে লয় প্রাপ্ত হয়ে যায়। এই খান্নাস মুখ।